আল্লাহুম্মা আমিন। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
اللهم
অহে পরওয়ারদিগার আল্লাহ, আমরা আমাদের আত্মার পর জুলুম করেছি, আপনি যদি দয়া না করেন, ক্ষমা না করেন, আমরা তো ধ্বংসপ্রাপ্ত হয়ে যাব। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অহে পরওয়ারদিগার আল্লাহ, আমাদের পিতামাতার পর এইভাবে রহম করেন যেভাবে শিশুকালে আমাদেরকে লালন পালন করেছিল।
اللهم
মাওলা করিম, আজকের এই পবিত্র মাহফিলে যে সমস্ত বিষয় আলোচনা করা হয়েছে, আল্লাহ পাক সবকিছুর ভুল ত্রুটি ক্ষমা করে যা সওয়াব হয় অনেক গুণ বাড়ে আপনি আপনার হাবিবের রওজার ধারে পৌঁছাইয়ে দিন।
الله
বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে পর্যন্ত যত মুসলমান নরনারী অন্ধকার কবরে চলে গেছে, তাদের কবরে সওয়াব পৌঁছাইয়ে দিন।
الله
খাস করে মরহুম মুজাদ্দিদ হযরত হাতেম আলী রহমাতুল্লাহ আলাইহি, যার জন্য আমরা এই পরিপূর্ণ দিনের জান্নাতি দলের সিলেবাস পাইছি, তার রূহ মোবারকে সওয়াব পৌঁছাইয়ে দেন। কুরাইশ বংশের রক্তের উত্তরাধিকারী আমার নায়েব রাসূলের আম্মা হযরত আসিয়া খাতুন আল কুরাইশি দুধলের বুকে শুয়ে আছে, আল্লাহ পাক তার রূহ মোবারকে সওয়াব পৌঁছাইয়ে দেন। নায়েব রাসূলের নানা হযরত আবুল কাসেম আল কুরাইশি পবিত্র মক্কার জান্নাতুল মুআল্লায় শুয়ে আছে, তার রূহ মোবারকে সওয়াব পৌঁছাইয়ে দিন। মাওলা করিম, দুধলের পীর সাহেব এবং এখানে যিনি শুয়ে আছেন আমার নায়েব রাসূলের শ্বশুর, তার রূহ মোবারকে এ সওয়াব পৌঁছাইয়ে দেন। আশেপাশে যত কবরস্থান আছে সমস্ত কবরবাসীকে সওয়াব আপনি পৌঁছাই দেন। আল্লাহ পাক এই পরিপূর্ণ দিন ইসলামের জন্য শুরু থেকে পর্যন্ত যারা জীবন দিয়েছে, সারা জীবন যারা এই জন্য কাজ করে আজকে কবরে শুয়ে গেছে, মাওলা করিম তাদের কবরে আপনি রহমত দান করেন। কবরে আপনি দুইজন রহমতের ফেরেশতা নাজিল করে শহীদি মর্তবা দান করে দেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত মাগফিরাত নসিব করে দিয়ে জান্নাতুল ফিরদৌস দান করে দিয়েন।
الله
ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুর রহিম, আল্লাহ আমাদের নায়েব রাসূলকে আপনি হায়াত দান করেন, হায়াতে তয়্যিবা দান করেন। আল্লাহ নায়েব রাসূলের দোয়ার বরকতে আমাদের সবাইকে আপনি হায়াতে তয়্যিবা দান করেন, সবার হায়াত বাড়াইয়া দেন।
الله
ইয়া রাব্বুল আলামিন, ইয়া গাফুর রহিম, আল্লাহ এই পরিপূর্ণ দিনের জন্য যারা এই পর্যন্ত খাটনা খাটনি করতেছে, টাকা পয়সা বুদ্ধি পরামর্শ দিয়ে যারা সাহায্য সহযোগিতা করতেছে, মাওলা তাদের সমস্ত কিছু কবুল করে এর উত্তম প্রতিদান আপনি প্রদান দিয়ে দিয়েন। ইয়া রাব্বুল আলামিন, আজকে নতুন একটি ভবন তৈরির কাজ শুরু হয়েছে, আজকে পাইলিং এর কাজ শুরু হবে।
আল্লাহ আপনার জমিনে এই পবিত্র ঘরটা তৈরি হবে, আপনি এই ঘরটা সম্পূর্ণভাবে করার তৌফিক আমাদের দান করেন। আল্লাহ এই ভূমিকে, এই পুণ্য ভূমিকে আপনি আরো উন্নত উন্নতর করে দেন। আল্লাহ এই মার্কাজকে আপনি কিয়ামত পর্যন্ত কবুল ও মঞ্জুর করে নেন। এই দুনিয়ার মানুষকে এই পরিপূর্ণ দিন বোঝার শক্তি দান করেন। নায়েব রসুলকে আল্লাহ চিনা বোঝার শক্তি দান করে দেন। এই মানুষদের যারা গাফেল পথভ্রষ্ট আল্লাহ তাদের আপনি হেদায়েত দান করেন। ও মাওলা, আপনার কাছে আমরা সাহায্য চাই, আপনি আমাদের সঠিক পথে থাকার তৌফিক দান করে দিয়েন। আল্লাহ এই ভবন সহ পরিপূর্ণ দিনে আমাদেরকে আপনি মৃত্যু পর্যন্ত অটল থাকার তৌফিক দান করে দেন। দেহ আত্মা মালের বন্দিগি করে শ্রীপতি কামেল মোমিন হওয়ার তৌফিক দান করে দিয়েন। আল্লাহ পাক আমাদের এই কাজে যে সমস্ত মহিলারা আমাদের সহযোগিতা করে তাদেরকে আপনি কবুল করে নেন। আমাদের ছেলে মেয়ে যারা আছে, বিদেশে যারা আছে, সবাইকে আপনি রহমত বরকত ফজিলতে আপনি ফজিলত দান করে দিয়েন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া গফুরুর রহিম। আল্লাহ নায়েব রাসূলের সন্তানদের আপনি আগামী দিনের পরিপূর্ণ দিনের দায়ী হিসেবে কবুল ও মঞ্জুর করে নিয়েন। যেদিন আজকে নিকলির মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ এই সম্মেলনকে কেন্দ্র করে আপনি যারা গাফেল পথভ্রষ্ট আছে তাদেরকে আপনি বুঝদান করেন, এই পরিপূর্ণ দিনের ছায়াতলে আসার তৌফিক দান করে দেন। নায়েব রাসূলের পক্ষ থেকে আল্লাহ পাক এই অঞ্চলের মানুষের হেদায়েত চাইতেছি, আল্লাহ আপনি সবাইকে হেদায়েত দান করেন, সবাইকে আপনি বুঝ দান করে দিন। যেদিন হায়াতের বেলা শেষ হয়ে যাবে, যেদিন অন্ধকার কবরে চলে যেতে হবে, ওই কঠিন কবরের সময় যাওয়ার সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিয়েন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারাও দোয়া করবেন পাইলিংয়ের কাজ সুন্দরভাবে সমাপ্ত হয়ে বহুতল ভবন নির্মাণের কাজও যেন সুন্দরভাবে সমাপ্ত হয়। সকলেই দোয়া করবেন, আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি শাহ মোহাম্মদ তামিমুল ইসলাম, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।